প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আনোয়ার নাম সম্পর্কে জানব। আনোয়ার, এই ভিডিওতে জানব আনোয়ার নামের অর্থ কী, আনোয়ার নামটি কোন ধর্মের শিশুর নাম, আনোয়ার নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আনোয়ার নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আনোয়ার নামের সঠিক ইংরেজি বানান কি। আনোয়ার নামের সঠিক ইংরেজি বানান ANWAR, Anwar. এবার জানব আনোয়ার নামটি কোন ধর্মের শিশুর নাম। আনোয়ার নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন জানব আনোয়ার নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আনোয়ার নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব আনোয়ার নামের অর্থ কী। আনোয়ার নামের অর্থ আলোকিত, উজ্জ্বল, সবচেয়ে স্পষ্ট। আনোয়ার হোসেন, আনোয়ার মোশাররফ, আনোয়ার মাহমুদ, আনোয়ার রায়হান, আনোয়ার ইয়ামিন, আনোয়ার ইয়াসির, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।